চোদ্দ বছর পরে খুলনা থেকে রাজশাহি যাচ্ছি। এখন আমি আছি হচ্ছে খুলনা রেল স্টেশনে, আর আমি আছি হচ্ছে ট্রেনের মধ্যে। তো ট্রেনের জানলা থেকে হচ্ছে ভিডিও করতেছিলাম, আবার একটু ভয়ও লাগতেছিল কেউ আবার ফোন টোন টান না দেয়। তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে অনেক দূর পথ পার হয়ে চলে আসলাম পাকশি ব্রিজে। আর পাকশি ব্রিজ সম্পর্কে বলার কিছু নাই, কারণ আপনারা এটা সম্পর্কে জানেন, এটা হচ্ছে আমাদের জন্মেরও আগের। যাই হোক, পাকশি ব্রিজ থেকে দেখা যাচ্ছিল ওইটা সম্ভবত কোনো একটা পাওয়ার প্ল্যান্ট, আমি শিওর না ওইটা আসলে কি বা ওইটার নাম কি। তো এটা দেখতেছিলাম, বেশ সুন্দর, ভালো লাগতেছিল। আমি যখন লাস্ট আসছি রাজশাহীতে আরও চোদ্দ বছর আগে, তখন ওইটা ছিল না খুব সম্ভবত, মানে আমার মনে নাই, এটা আমি আসলে নতুনই দেখতেছি। তো পাকশি ব্রিজ অনেক সুন্দর, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। বৃষ্টি হয় নাই কোথাও, কিন্তু কখনো কখনো মেঘলা, বাট মোটামুটি রোদ্দুর ছিল। সব মিলায় সুন্দর একটা ওয়েদারে জার্নি করতেছি ট্রেনে। বাট ট্রেনের যে বগিতে আমার সিট পড়ছে, এটার অবস্থা খুবই বেহাল দশা। ট্রেনের যে অবস্থা হয় আর কি, এটা নিয়ে কিছু বলার নাই, খুবই বাজে একটা অবস্থা। একদম ইঞ্জিনের পরের বগিটাই অনেক বেশি শব্দ হচ্ছিল। তো পাকশি ব্রিজ শেষ হয়ে যাচ্ছে, তো এরপরে হচ্ছে আস্তে আস্তে চলে যাব রাজশাহীর দিকে। তো আমি এই জায়গাটা দেখতেছিলাম, অনেক সুন্দর। এটা আসলে নাম কি বা এটা আসলেই কোনো পাওয়ার প্ল্যান্ট কি না আমি এটা শিওর না, এটা আমি জানি না, দেখা হয় নাই, কিন্তু খুবই সুন্দর ছিল জায়গাটা। আর রাজশাহীতে এসে রেস্ট টেস্ট নিয়ে অনেক রাত্রে বের হয়েছি, যে কারণে হচ্ছে রাস্তাঘাটে লোকজন খুব কম ছিল। আমি আবার শুনলাম যে রাজশাহীতে নাকি এখন ছিনতাই হয়, যে কারণে খুব বেশি টাইম বাইরে একা একা ঘুরি নাই, রিক্সায় ঘুরতেছিলাম সিটির মধ্যে। তো চোদ্দ বছর আগে আর চোদ্দ বছর পরে অনেক বেশি পার্থক্য। আমার কাছে মনে হচ্ছে আমি ফার্স্ট টাইমই আসছি। তো কোনো জায়গা ঠিক মতো চিনতেছি না, ওই শুনে শুনে একটু একটু ঘুরতেছি। যাই হোক, দেখা হবে আবার।